জুনপুটে মিসাইল উৎক্ষেপণের কেন্দ্র স্থাপনের বিরুদ্ধে বিজ্ঞানীদের উপস্থিতিতে বাইক র‍্যালি ও প্রতিবাদ সভা। জুনপুটে মিসাইল উৎক্ষেপণের কেন্দ্র স্থাপনের বিরুদ্ধে আজ বিশিষ্ট বিজ্ঞানীদের উপস্থিতিতে বাইক র‍্যালি ও প্রতিবাদ সভা। হাজার হাজার মৎস্যজীবীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে ও উপকূল এলাকার প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে জুনপুটে মিসাইল উৎক্ষেপণের কেন্দ্র স্থাপনের চক্রান্তের বিরুদ্ধে আজ কাঁথি শহর থেকে জুনপুট পর্যন্ত এক বিশাল বাইক র‍্যালি ও জুনপুটের প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পরিবেশ রক্ষা স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড হাতে প্রায় শতাধিক মোটর সাইকেলের মিছিল জুনপুটের উদ্দেশ্যে রওনা দেয়। জুনপুটে মিসাইল ও হরিপুরে পরমাণু চুল্লির বিরোধী গণপ্রতিরোধ মঞ্চ, কন্টাই সায়েন্স সেন্টার, কাঁথি উপকূলীয় ছাত্র সংগ্রাম কমিটি, মানবাধিকার সংগঠন সিপিডিআরএস এর মতো পাঁচটি সংগঠনের ডাকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইআইএসইআর কলকাতার বিজ্ঞানী অধ্যাপক অয়ন ব্যানার্জি, বিশিষ্ট ভূবিজ্ঞানী অধ্যাপক ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়, ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির কার্যকরী সভাপতি অধ্যাপক নীলেশ রঞ্জন মাইতি, রাজ্য সম্পাদক তপন কুমার সিং এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিজ্ঞানী। আজকের জুনপুটের এই প্রতিবাদ সভা থেকে বিজ্ঞানী ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়, অয়ন ব্যানার্জিরা বলেন, হাজার হাজার মৎস্যজীবী ও গ্রামবাসীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে এবং উপকূল এলাকার প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে জুনপুট মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র একদম উচিত হবে না। দেশের প্রতিরক্ষার জন্য যদি করতেই হয় তাহলে জনমানব শূন্য কোন স্থানে এই প্রকল্প স্থাপন করা হোক। ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির কার্যকরী সভাপতি অধ্যাপক নীলেশ রঞ্জন মাইতি বলেন, আসলে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের মধ্য দিয়ে জুনপুটে সামরিক ঘাঁটি তৈরি করা হবে এবং এর মধ্য দিয়ে ওই এলাকা সহ সমগ্র কাঁথিবাসীকে এক যুদ্ধ উন্মাদনার মধ্যে ঢেলে দেওয়া হবে। সর্বোপরি এর মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি হরিপুরে প্রাণঘাতী পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প স্থাপনের কাজ শুরু করা হবে। তাই আমরা মনে করি জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র এবং হরিপুরে পরমাণু বিদ্যুৎ প্রকল্প স্থাপনের কাজ সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। পাশাপাশি এই কর্মসূচি উদ্যোক্তাদের পক্ষ থেকে বিশ্বজিৎ রায়, অমিত মান্না বলেন, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড সহ বেশিরভাগ দেশেই একটা করে মিসাইল উৎক্ষেপণের কেন্দ্র আছে, আর ভারতে উড়িষ্যার চাঁদিপুর এবং তামিলনাড়ুর শ্রীহরিকোটাতে ইতিমধ্যে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র আছে। তারপরেও যদি আবার একটা মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করতেই হয় তাহলে জনমানব শূন্য কোনো স্থানে করা হোক, মৎস্যজীবীদের উচ্ছেদ করে প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে জুনপুটে নয়। যদি জুনপুটে মৎস্যজীবী ও স্থানীয় গ্রামবাসীদের উন্নয়নের কথা ভাবতেই হয় তাহলে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র নয়, বরং জুনপুটে সরকারের পক্ষ থেকে মৎস্য সংরক্ষণ শিল্প পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক। জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র ও হরিপুরে পারমাণবিক চুল্লি স্থাপন প্রকল্পের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকবে। বাইক মিছিল জুনপুটে পৌঁছানোর পরে আন্দোলনকারীদের পক্ষ থেকে মিসাইল প্রকল্পের প্রস্তাবিত স্থান লঞ্চিং প্যাডের উপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখানো হয়। তারপরে বাইক র্যালি গ্রামের অভ্যন্তরে যায়। উদ্যোক্তাদের পক্ষ থেকে দুটি জায়গায় সভা করা হয়। উপস্থিত বিজ্ঞানীরা গ্রামবাসীদের সামনে বক্তব্য রাখেন।
মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রের ক্ষতিকর প্রভাব তুলে ধরেন। আগামী দিনে আন্দোলন জারি রাখার জন্য আহ্বান জানান। প্রাকৃতিক পরিবেশকে রক্ষার বার্তা দিতে আন্দোলনকারীদের পক্ষ থেকে একটি প্রতীকী বটগাছের চারা ওইখানে পোঁতা হয়। আজকের এই বাইক মিছিল ও প্রতিবাদ সভায় জুনপুটের মৎস্যজীবী ও এলাকাবাসীরা অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে ব্যাপক অংশের মহিলারা এই বাইক মিছিলকে স্বাগত জানায়। কাঁথি শহর এবং জুনপুট এলাকাবাসীদের সমর্থনে এবং সক্রিয় অংশগ্রহণে আজকের এই কর্মসূচি সর্বাত্মক সফল হয়েছে, তাই বলে আন্দোলনকারীদের সিদ্ধান্ত। সুশান্ত জানা, ত্রিদীপ কর, সুজয় মাইতিরা জানিয়েছেন। জুনপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
আপনাদের থাকবেনই না, আপনাদের এখান থেকে দূর করে দেবে। আপনাদের গ্রাম, আপনাদের বাড়ি, আপনাদের ভিটে এখানে, সেখান থেকে আপনাদের সরিয়ে দেবে। যারা যারা ওখান থেকে এসে আপনাদের সরাচ্ছে তাদের একবার বলুন দেখি যে আপনার ভিটে থেকে যান আপনি, ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য, আপনাদের জন্য একটা নতুন কোম্পানি হবে, আপনি এখান থেকে সরুন। তারা তো সেটা করেন না, তাহলে আপনারা কেন করবেন? আপনাদের দেখতে হবে যে প্রতিরক্ষা খুব গুরুত্বপূর্ণ, দেশের প্রতিরক্ষার দরকার। আমাদের শত্রু আক্রমণ করলে আমাদের প্রতিরোধ করতে হবে, কিন্তু প্রতিরক্ষাই সবটা নয়। আপনাদের ভালো থাকা, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের মানে বাসস্থান, এই সবগুলোকে নিয়ে ভালো থাকাটা হয়। প্রতিরক্ষা তার মধ্যে খালি একটা অংশ। এই সবগুলো মিলিয়ে যোগ করে যদি দেখা যায়, আমার আমার।
মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র খুব একটা প্রয়োজনও নেই, যদি প্রয়োজন করতেই হয় কিন্তু জুনপুটের হাজার হাজার মানুষকে উচ্ছেদ করে নয়, পরিবেশকে ধ্বংস করে নয়। আমরা মনে করছি যে জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র হলে ওখানে সামরিক ঘাঁটি হবে এবং আস্তে আস্তে হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে, ফলে সামগ্রিকভাবে লক্ষ লক্ষ মানুষকে উচ্ছেদের আশঙ্কা। ফলে আজকে আমরা কন্টাই সায়েন্স সেন্টার, জুনপুটে মিসাইল এবং হরিপুরে পরমাণু চুল্লি বিরোধী গণপ্রতিরোধ মঞ্চ এবং আরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা কাঁথির সর্বস্তরের মানুষকে নিয়ে জুনপুটবাসীর আন্দোলনের সমর্থনে সংহতি জানাতে আজকের আমাদের বাইক মিছিল। আজকের এই বাইক মিছিলে পশ্চিমবাংলার বিশিষ্ট বিজ্ঞানী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই বাইক র্যালি শুরু করব।
বলছি, এর আগেও তো আপনারা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়ে এসছেন, তার ফলপ্রসূ কী হয়েছে?
দেখুন, প্রতিবাদ আন্দোলনের ফলেই কিন্তু ওখানকার প্রকল্পের কাজ, যেটা লঞ্চিং প্যাডের কাজ শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ওখানকার মানুষের গণপ্রতিরোধের মুখে পড়ে এবং হাজার হাজার মহিলার যে মশাল মিছিল, তার মুখে পড়ে কিন্তু কাজ শুরু করতে পারেনি। ফলে আমরা মনে করি যে ডিআরডিও এই কর্মসূচিগুলোর মধ্য দিয়ে তারা নিশ্চয়ই ভাববে যে মেদিনীপুর জেলা আন্দোলনের জেলা, নন্দীগ্রামের জেলা, সেই জেলায় জোর করে হাজার হাজার মানুষকে উচ্ছেদ করে এ ধরনের প্রকল্প তৈরি করতে আসবে না। আমরা মনে করি আন্দোলনের মধ্য দিয়ে এটাকে রুখে দেওয়া সম্ভব। আন্দোলনের ফলেই কাজ এখন বন্ধ আছে।
একদম।
আপনার নাম আর ডেজিগনেশন? আমার নাম বিশ্বজিৎ রায়। আমি এই জুনপুটে মিসাইল এবং হরিপুরে পরমাণু চুল্লি বিরোধী যে গণপ্রতিরোধ মঞ্চ, তার অন্যতম আয়োজক।